আমার বুইনে বেজে ওগুলো সবার।
আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশি এই যে বর্তমানে দেশের ভিতরে যে তাপমাত্রা তাপদ্রহ চলতেছে, এই ভোগান্তির সময় ছাত্র আন্দোলন কেন্দ্র থেকেই আমাদের কর্মসূচি আসছে। সেই কেন্দ্র থেকে কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখা শরবত বিতরণ করতেছি। সামান্যটুকু হলেও মানুষের মুখে একটু শরবত দিয়ে তৃপ্তি মেটানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।